আসসালামু আলাইকুম, N R AGRO র পক্ষ থেকে হচ্ছে আপনাদেরকে অসংখ্য ভালোবাসা শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার বরবটির যে চারাগুলো আছে কত সুন্দরভাবে জার্মিনেশন হয়েছে। যদি আপনারা আমার জমিতে প্রচুর পরিমাণে ঘাস দেখতে পাচ্ছেন, ঘাসটা কিন্তু ফেক না, কারণ আমি ঘাসটা আজকে নিয়ে আনিয়ে দিব। তো আমাদের আজকে মেইন টপিক হচ্ছে কিভাবে বীজ বপন করলে হান্ড্রেড পার্সেন্ট জার্মিনেশন হবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার খাটো জাতের বরবটি, এখানে আমার আড়াইশোর উপরে বীজ বপন করছি। আমার কিন্তু চারাগুলো খুব সুন্দরভাবে জার্মিনেশন হয়েছে। আমি আপনাদেরকে হেঁটে হেঁটে দেখাচ্ছি, লাইন করে দেখাচ্ছি। এই যে দেখেন আপনারা, একটার পর একটা আমি এক ফিট বাই এক এক ফিট দূরত্বে গাছছি। এটা আমার খাটো জাতের বরবটি। এটাতে আসলে আহ এটাতে আসলে জাংলা দেওয়ার লাগে না, এটাতে জাস্ট একটা খুঁটি দিলে হয়ে যায়, মরিচের গাছের মতো করে হয় এটা। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে জার্মিনেশন হয়েছে। আমি এই দিকটাও দেখাই, এই যে দেখেন লাইনগুলো দেখেন আপনারা, লাইনগুলো দেখেন, একটার পরে একটা বীজ কত সুন্দরভাবে জার্মিনেশন হয়েছে, কত সুন্দরভাবে গাছগুলো হয়েছে। দেখছেন, একটা চারা কিন্তু নষ্ট হবে না, একটা বীজ নষ্ট হবে না। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে এরকম করে আপনারাও খুব সুন্দরভাবে বরবটির বীজ থেকে চারা তৈরি করতে পারবেন, আপনাদের একটা বীজও নষ্ট হবে না। আসলে যদি আমার জমিতে অনেকগুলো ঘাস দেখতে পাচ্ছেন, ঘাস কিন্তু কোনো ফেক না, ঘাসগুলো নিড়ানি দিলেই হয়ে যাবে। আপনারা এই জমিটা দেখলেন, সাথে আমার এখানে আরো এগারোটি চারা লাগানো আছে, এটাও দেখাচ্ছি। এই যে এখানেও দেখেন, এখানে এগারোটা বীজ বপন করে দেওয়া আছে, এখানে প্রচুর পরিমাণে ঘাস হয়েছে। আজকে আমি নিড়ানি দেবো, ঘাসটা বড় ব্যাপার না। আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে বীজ বপন করলে হবে হান্ড্রেড পার্সেন্ট জার্মিনেশন হবে। আপনারা দেখেন, আমি আঙ্গুল দিয়ে গুনে দেখাচ্ছি। এই যে এই মাথায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এই যে আমার আঙ্গুলের মাথায় গাছগুলো আমি আবারও দেখাই দিচ্ছি। আমার আঙ্গুলের মাথাগুলোতে ফলো করবেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। এখানে আমি এগারোটা বীজই বপন করছি, এগারোটাই চারা হয়েছে। সুপ্রিয় দর্শক, আর কথা বাড়াচ্ছি না, ভিডিওটা শুরু করে দিই।
আপনারা দেখলেন আমার বীজগুলো থেকে কত সুন্দরভাবে চারা হয়েছে। দর্শক, আমার ভিডিওটা করতে কিন্তু ছয় থেকে সাত দিন সময় লেগে গেছে। আপনারা একটি লাইক আর একটি কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসলে আপনাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাদেরকে ভিডিও তৈরি করতে উৎসাহিত করে।
যেভাবে আমি বীজ থেকে চারা তৈরি করেছি আমি সেইভাবেই আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সঠিক নিয়মে চারা তৈরি করলে বীজের জার্মিনেশন খুব ভালো হবে। তো আমি কয়েকটা বীজ রেখে দিয়েছি। প্রথমে আমি ভিডিও করতে চাই নাই, কিন্তু পরে দেখলাম যে না, আমার বীজ আমার চারাগুলো খুব সুন্দরভাবে জার্মিনেশন হয়েছে। এই জন্য আমি চিন্তা করলাম যে না, এটা শেয়ার করা উচিত, তাহলে সবারই উপকার হবে, খুব সুন্দরভাবে চারা চারাগুলো জার্মিনেশন হবে। তো এই জন্য সর্বপ্রথম আমাদেরকে আগে বীজ নিতে হবে। তারপর দেখতে পাচ্ছেন বীজ আমি নিয়েছি, আমার এটা খাটো জাতের বরবটি। তো বীজগুলো নেওয়ার পরে আপনারা এক থেকে দেড় ঘন্টা রোদ্রে একটু শুকিয়ে নেবেন। শুকিয়ে নেওয়ার পরে আমি এটা শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নেওয়ার পরে একটা পাত্র নেবেন, পাত্র নিয়ে পানি নেবেন। পানি নেওয়ার পরে সেখানে আপনারা বীজগুলোকে ভিজিয়ে দিবেন।
ভিজিয়ে আপনারা আট থেকে দশ ঘন্টা রাখবেন। এভাবে আট থেকে দশ ঘন্টা ভিজিয়ে রাখলে চারাগুলো পরবর্তীতে খুব সুন্দরভাবে অঙ্কুরিত হবে। আর ওই চারাগুলো যখন আমরা বপন করে দিব খুব সুন্দরভাবে জার্মিনেশন হবে, খুবই সুন্দরভাবে জার্মিনেশন হবে এবং মিস হবে না। আট থেকে দশ ঘন্টা বীজগুলো ভিজিয়ে রাখার পরে পানিগুলো ছেঁকে ফেলে দিব। পানিগুলো ছেঁকে ফেলে দিলাম। আপনারা তখন দেখেছিলেন আমি এগারোটা বীজ ভিজিয়ে রাখছিলাম, বীজগুলো ভিজে গেছে, দেখেন কত সুন্দরভাবে ফুলে গেছে, বীজগুলো কিন্তু একটু ফুলছে। এখন বীজগুলো আমরা বপন করে দেবো। বীজগুলো বপন করবো কিভাবে? অনেকে আছে একবারে এক দেড় ইঞ্চি ভিতরে পুঁতে দেয়, আসলে এটা কিন্তু এক দেড় ইঞ্চি ভিতরে পুঁতে দেওয়া যাবে না। এটা শুধু হালকা পরিমাণে হাফ ইঞ্চি পরিমাণে একটু গর্ত করে ওইখানে আমরা এই যে এই যে এই যে এই যে যে অংশটা আছে, এই যে মুখটা যে আছে, এটা আমরা নিচের দিকে করে দেব। নিচের দিকে করে দিলে হবে কি, এই যে অঙ্কুর এদিক দিয়ে বের হয়ে এটা সুন্দরভাবে উপরে উঠে আসবে। এই জন্য আমরা এইভাবে দেওয়ার চেষ্টা করব। তো আমি বীজটা দিয়ে দিলাম, দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। তারপর আমি আরেকটা দিচ্ছি। এটা কিন্তু আমার খাটো জাতের বরবটি, এই জন্য আমি এটাকে দিচ্ছি, দৈর্ঘ্য দিচ্ছি এক ফিট, প্রস্থ দিচ্ছি দুই ফিট। সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন আমার একে একে এগারোটি বরবটির বীজ বপন করা শেষ। এখন অপেক্ষার পালা। ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। অনেকে কমেন্ট করেন যে আমার বীজ জার্মিনেশন হয় না, আমার বরবটির বীজ জার্মিনেশন হয় না। হ্যাঁ, আপনারা অনেকে বলেন আমার বরবটির বীজ জার্মিনেশন হয় না। কেন হবে না ভাই? হান্ড্রেড পার্সেন্ট হবে। আমি যেভাবে দেখালাম এভাবে যদি আপনারা করেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, নাইনটি এইট পার্সেন্ট জার্মিনেশন হবে। আর দুই একটা হয়তো সমস্যা হইতে পারে বীজের কারণে। চলে আসলাম বীজ বপন করার পাঁচ থেকে ছয় দিন পরে। দেখেন কত সুন্দরভাবে চারাগুলো জার্মিনেশন হয়েছে। আপনারা দেখেছিলেন আমি এগারোটা বীজ বপন করেছিলাম, এগারোটা বীজে এগারোটা বীজ থেকে কিন্তু চারা হয়েছে। আমি কাছে নিয়ে দেখাচ্ছি, আঙ্গুল দিয়ে গুনে গুনে দেখাচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, শেষে এই যে এগারোটা। আপনারা আবার দূর থেকে দেখেন, এগারোটাই কিন্তু জার্মিনেশন হয়েছে। দর্শক দেখেন, এইভাবে যদি আপনারা বীজগুলোকে ভালোভাবে বপন করেন তাহলে এরকম করে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের জার্মিনেশন হবে, আপনাদের লস হবে না। সুপ্রিয় দর্শক, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে আমার সাথে থাকবেন। আর এরপরে আসবে আমার আরো নতুন নতুন ভিডিও, কিভাবে আমরা এই বরবটি গাছের যত্ন করব, কিভাবে সার প্রয়োগ করবো, সেই ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।